বিরিয়ানি মানেই আমরা সচরাচর বুঝে থাকি অতিরিক্ত তেলযুক্ত একটি খাবার, যে খাবারটি সপ্তাহে একদিন বা দুই দিন খাওয়া যায়। কিন্তু খাবারটি যদি দেখা যায় যে অল্প তেলে রান্না করা হয় কিন্তু তার স্বাদ কমের তুলনায় যদি বেড়ে যায়, তখন আপনি কি করবেন? বিরিয়ানি ভালোবাসে না এরকম মানুষ এই বাংলাদেশে পাওয়াটা খুব দুষ্কর একটি ব্যাপার। প্রায় সকলে মানুষই বিরিয়ানি পছন্দ করে এবং মেজরিটি মানুষের পছন্দের তালিকার শীর্ষে রয়েছে এই বিরিয়ানি। ছোট থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ পর্যন্ত সকল মানুষের কমন এবং সবচাইতে পছন্দের খাবার হলো বিরিয়ানি। এই বিরিয়ানি আপনাদের কাছে কেমন লাগে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আজকে আমরা চলে এসেছি পুরান ঢাকায় এবং পুরান ঢাকায় খাদ্যর সন্ধানে বর্তমানে আছি হানিফ বিরিয়ানিতে। পুরান ঢাকার সেই বিখ্যাত অল্প তেলে রান্না করার জন্য যারা 1992 সাল থেকে অতি জনপ্রিয়ভাবে এই বাংলার মাটিতে বিরিয়ানির ব্যবসা করে যাচ্ছে, সেই হানিফ বিরিয়ানিতে। হানিফ বিরিয়ানির কিছু বৈশিষ্ট্য রয়েছে, যে বৈশিষ্ট্যগুলো তাদেরকে অন্যান্য বিরিয়ানিগুলোর তুলনায় ব্যতিক্রমধর্মী করেছে, জনপ্রিয়তার শীর্ষে তাদেরকে রেখেছে। তাদের এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম হয়েছে তাদের অল্প তেলে রান্না করা মজাদার এবং সুস্বাদু বিরিয়ানি। তো চলুন শুরু করা যাক আজকের এপিসোড। ফিরে আসছি এন্ট্রির পর। ইন্ডিয়ার বিখ্যাত যেরকম পুরান দিল্লি, সেরকম বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটি অঞ্চল রয়েছে যেটাকে বলা হয় পুরান ঢাকা। পুরান ঢাকার মানুষের কমন বৈশিষ্ট্য রয়েছে। সেই কমন বৈশিষ্ট্যগুলোর মধ্যে দুটি বিষয় সবচাইতে উল্লেখযোগ্য। এই বিষয়গুলো হলো তাদের মুখের ভাষা এবং তাদের খাদ্য রসিকতা। তারা খেতে ভালোবাসে এবং মন খুলে অন্যকে খাওয়াতে ভালোবাসে। পুরান ঢাকার অলিতে গলিতে আপনারা যখনই দেখতে পারবেন ছোট ছোট দোকান এবং অলিতে গলিতে ছোট ছোট বিরিয়ানির দোকান রয়েছে এবং অলিতে গলিতে যখনই আপনি হেঁটে চলে যাবেন দেখবেন দুই পাশে অন্যান্য দোকানের তুলনায় আপনি খাবারের দোকানটাই বেশি দেখবেন। কারণ পুরান ঢাকার মানুষ ম্যাক্সিমাম তারা বাইরে খেতেই পছন্দ করে এবং বাসার তুলনায় বাইরে থেকে খাবারটা কিনে নিয়ে যেয়ে বাসায় খেতেই তারা বেশি প্রেফারেবল মনে করে। তো পুরান ঢাকার মানুষের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যর মধ্যে রয়েছে তাদের ভোজন রসিকতা এবং তারা প্রচুর খেতে ভালোবাসে, অন্যকেও খাওয়াতে ভালোবাসে। পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য হলো বিরিয়ানি। পুরান ঢাকার উল্লেখযোগ্য বিরিয়ানিগুলোর মধ্যে বিখ্যাত হচ্ছে হাজি বিরিয়ানি, নান্না বিরিয়ানি এবং হানিফ বিরিয়ানি। আজকে আমাদের ডকুমেন্টারির মধ্যে আজকে হানিফ বিরিয়ানি নিয়ে কথা বলার চেষ্টা করব এবং আপনাদের নিকট হানিফ বিরিয়ানি সম্পর্কে ডকুমেন্টারি আকারে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আপনাদের নিকট আমাদের এই ডকুমেন্টারি ভিডিওটি ভালো লাগবে এবং হানিফ বিরিয়ানির লোকেশনটি পেতে হলে আমাদের ডেসক্রিপশন বক্স থেকে গুগল ম্যাপসের লিঙ্কটিতে আপনি ভিজিট করে আসতে পারেন। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে তাহলে এখনই একটি লাইক দিয়ে যাবেন এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। যদি ভিডিওগুলো আপনাদের নিকট একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন। আশা করছি ফুড ডকুমেন্টারি ভিডিওগুলো আপনাদের নিকট ভালো লাগছে। আমরা যথেষ্ট চেষ্টা করছি আপনাদের মতামতকে প্রাধান্য দিয়ে আপনাদের নিকট ভিডিও তুলে ধরার জন্য। মানুষ একসময় ভাবতো বিরিয়ানি মানে অতিরিক্ত তেলযুক্ত একটি খাবার, কিন্তু বর্তমানে মানুষের সেই চিন্তাটা পাল্টেছে এবং মানুষ এখন অনেকটাই স্বাস্থ্য সচেতন এবং মানুষ চায় যে যে কোনো খাবারটাকে স্বাস্থ্যসম্মত করে খাওয়ার জন্য। তো সেই হিসাবে পুরান ঢাকার ঐতিহ্যবাহী হানিফ বিরিয়ানি তাদের সেই ঐতিহ্যবাহী অল্প তেলে রান্নার জন্য পুরান ঢাকাতে তো বিখ্যাত, সাথে পুরো বাংলাদেশের অলিতে গলিতে প্রত্যেকটি ভোজন রসিক মানুষের কাছে এই হানিফ বিরিয়ানি খুবই জনপ্রিয়। হাফ প্লেট হানিফ বিরিয়ানি খেতে আপনাকে খরচ করতে হবে 150 টাকা। ফুল প্লেট হানিফ বিরিয়ানি খেতে আপনাকে খরচ করতে হবে 270 টাকা। এবং তাদের যে ভিআইপি প্যাকেজ আছে, যেটা তাদের স্পেশাল, যেটা তাদের এখানে খুবই জনপ্রিয়, সেই ভিআইপি প্যাকেজটি খেতে হলে আপনাকে খরচ করতে হবে 300 টাকা। আপনারা দেখতেই পারছেন হানিফ বিরিয়ানির প্রসেসিং এবং হানিফ বিরিয়ানির কোয়ালিটি। আমি বলতে পারবো যে আপনারা একবার হলেও, আপনি যদি বিরিয়ানি পছন্দ করে থাকেন, আপনাকে একবার হলেও হানিফ বিরিয়ানিতে আসতে হবে। আপনারা দেখতেই পারছেন বিশাল আকৃতির ডেকচির মধ্যে হানিফ বিরিয়ানি তৈরি করা হয় এবং এই ডেকচি থেকেই হানিফ বিরিয়ানি সার্ভ করা হয় এবং প্রতিদিন 4 থেকে 5 ড্যাগ এরকম বিশাল আকৃতির ডেকচি বিরিয়ানি এই ছোট্ট দোকান থেকে বিক্রি হয়। আশা করছি আমাদের ডকুমেন্টারি ভিডিওটি আপনাদের নিকট ভালো লেগেছে। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি খেতে ভালোবাসেন এবং অন্যকে খাওয়াতে ভালোবাসেন এবং আপনার যদি এ ধরনের ফুড ডকুমেন্টারি ভিডিও ভালো লেগে থাকে, তাহলে এখনই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কোন ধরনের খাবারের ডকুমেন্টারি পেতে চান সেটি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা পরবর্তী এপিসোডে আপনাদের কমেন্টকে প্রায়োরিটি দিয়ে আপনাদের নিকট তুলে ধরবো সেই ডকুমেন্টারি ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, টাটা।